Are you afraid of the dark? Are you scared? I can see you.
তো হ্যালো গাইস,
হ্যালো গাইস, তো আমরা যাচ্ছি আজকে ভূত দেখতে, তোমাদেরকে দেখাবো। এই যে কিছু বলবে তোমরা শুনে নাও কি বলবে।
তো আজকে আমরা যাচ্ছি একটা ছোটোখাটো মিনি ব্লগ করব, তো ভূতের উপরে বেশ। তো আমাদের এখানে পাড়ার মধ্যেই মানে কবরস্থানের পাশে একটা জায়গা আছে যেখানে সচরাচর ভূত দেখা যায়। তো আমরা সেখানে যেতে যাব। পাশে একটা পুকুর আছে, পুকুরটা খুব ভয়ানক শুনছি, ছোটোবেলার থেকে জানি, ঠাম্মা দাদু সবাই বলছে।
এখানে এখানে গলা কাটা ভূতও আছে।
দেখো গাইস, আমার গায়ে কাটা দিয়ে উঠছে, ঠিক আছে, বলার জন্য। তো চলো এখন দেখা যাক কি কি দেখা যায়, দেখতে পারি কি না ভূত। চলো আস্তে আস্তে আগায় যাই।
চলো তোমাদেরকে দেখাই, আমরা যাচ্ছি এখন সামনের দিকে।
তো এখানে পাশে পুকুরটা আছে, পুকুরটা দেখা একটু।
পুকুরটা তো অন্ধকার, কিছু তো দেখা যাবে না রে।
এরকম করছে ভাই, কাটা মানে কি বলবো, ভার হয়ে গেছে।
এই সামনে পুকুর দেখতে পাচ্ছি। এই এই ভাই
ভাই এগুলো কি পুকুরটা খুব খারাপ, সেটা আমরা শুনছি সবাই,
কিছু একটা গেল, কিছু একটা তো গেল ভাই,
দেখতে চাই।
কিছু দেখা যাচ্ছে? আমাদের তো ভাই ভয় লাগতেছে ভাই।
কিছু তো দেখা যাচ্ছে না।
ভাই ওটা কি
এ ভাই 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 ভাই, ওটা কি? এ ভাই ভাই, ওটা কি ভাই?
ভাই? ওটা কি কি ছিল?
কি ছিল
কিছু একটা ছিল।
চল তো ভাই, আরেকবার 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 ভাই ভাই আস্তে আস্তে।
আর আবার
ভাই ভাই দাঁড়া, ফোনে ফ্ল্যাশটা জ্বালাই ভাই, চ।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষ্মণ সাথে আছে, করবি আমার কি?
পেতনি আমার ভাই ওটা কি ভাই জলের মধ্যে ওই যে?
ভাই ভাই তো হাত উঠাচ্ছে ভাই, ভাই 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 হাত উঠাচ্ছে ভাই ভাই ভাই
হ্যাঁ ওই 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 ভাই ভাই এই ঘরে কেউ নেই তো?
ভাই আমাকে ছাড়িস না ভাই, ছাড়িস আরে
এই ঘরে বলে কিছু একটা আছে, চলো তো দেখা যাক।
ঘরে
ভাই এই ঘরে কেউ নাই তো, এই ভাঙা ফুটা ভূতের ঘরটা।
ভাই এটা কি রে?
ভাই আমি ওখানে কিছু দেখলাম ভাই, ওখানে কিছু দেখলাম, ওর কোনার মধ্যে কিছু একটা ছিল ভাই।
কোথায় ভাই? কোন জায়গায়?
এই যে এই যে এই যে ঘরটার এই কোনায় ভাই, ঘরটার এই কোনায়।
ভাই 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 এই যে এখানে, এই যে ভাই, ভাই এদিকে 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 ভাই, এই যে এদিকে এদিকে, ওই যে ভাই, ওই যে
ভাই ওটা কি?
ওই যে
এই কি
ওই ওটা কে?
ওই যে ওই যে উঠাচ্ছে ভাই, ওই যে ওই যে ভাই,
ওই যাস না, ওটা কে ভাই?
রে? এই কে রে? ওই
দাঁড়া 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 দাঁড়া
এই
ভাই, দেখতেই পেলে যে ওখানে কিছু একটা নড়লো, আমরা সঠিক বুঝতে পারলাম না ওটা কি ছিল।
ভাই চল ভাই, ভাই চল ভাই, এই ব্লগই আমাদের শেষ ব্লগ হবে ভাই।
পুরা ভয় পেয়ে গেছি আমরা।
শুভ ভাই, শুভ ভাই যাস না ভাই, যাস না ভাই, শুভ ভাই যাস না, শুভ ভাই যাস না, যাস না।
যাস না যাস না যাস না যাস না, ওখানে কিছু একটা আছে, কিছু একটা আছে।
দাঁড়া দাঁড়া, ঢেল মারে।
ভাই ভাই
কিছু কি ওখানটায় একটা কি জানি সাদা কি পরে আছে। আয় আয় ভাই, দেখবি তো, আয় আয় ভাই আয়। দেখ এই দেখ ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখ, এই দেখ ভাই, এই দেখ, এই দেখ ভাই, এই দেখ, এই দেখ,
এই
শোন ভাই, আমি একটা কথা বললাম।
বল বল বল।
এবার গাইজ আমরা দুজন মিলে যাবো ভিতরে, দেখবো কি আছে, তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? তোমরা খালি সাথে থাকো আমাদের, তোমাদের জন্য সব কিছু করতে পারি ভাই।
ভাই ধক ধক করতেছে, ধক ধক করতেছে ভাই, হার্ট অ্যাটাক মার্ট অ্যাটাক হয়ে যাবে ভাই।
আজকে হবে কিছু একটা তো হবেই, কিছু একটা হবে। চল চলো আসো,
চলো গাইস চলো
জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয়।
কিছু একটা আছে। ওই দেখো কিছু একটা মনে হচ্ছে
ভাই, ভিতরে ঢুকো না ভাই। ভাই কে আছে মনে হচ্ছে ভাই, ভাই কে আছে মনে হচ্ছে ভিতরে ভাই। ভাই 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 ভাই
ভাই, কিছু একটা গেল।
ভাই ভাই এটা কি গেল ভাই?
কিছু একটা গেল ভাই।
দেখো এদিকে আসো ভাই, এদিকে কি এটা গেল? মা ভাই গায়েব হয়ে গেছে, এটা নাই এখানটায়
হ্যাঁ, এটাও কি
কি রে ভাই?
ভাই। এটা কি, এটা কি, এটা এখান থেকে গায়েব হয়ে গেল
সম্ভব ভাই? এটা কি সম্ভব? জঙ্গল মঙ্গল নড়ছে না ভাই, দেখ এদিক দিয়ে গেলে তো জঙ্গল নড়বে, দেখ ভাই জঙ্গল টঙ্গল নড়ছে না।
ভাই। এদিক দিয়ে গেল, কোথায় গেল ভুট্টা ভাই? ওটা কে ছিল? চল তো দেখি তো, আয় তো ভাই। একদম নাই, দেখো এখানটাও কোথায় চলে গেল
এই ঘরে আওয়াজ হচ্ছে ভাই, ঘরে আওয়াজ হচ্ছে কেমন ঘরে?
ভাই। এই যে এই ভাঙা ঘরটা থেকে এরকম আওয়াজ হচ্ছে, দেখো তো, আসো তো একটু। ভাই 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 ভাই।